আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ও মেহরবানিতে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ত্যাগের এক অনন্য ঘটনা। মক্কার যুগে মুসলমানরা অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটাতেন। অনেক সাহাবী মুশরিকদের অত্যাচারের শিকার হতেন। তাদেরই একজন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণ করার কারণে উমাইয়া নামক এক নির্দয় মুশরিক তাকে প্রচণ্ড শাস্তি দিত। রোদের মধ্যে গরম পাথরের উপর শুইয়ে নির্যাতন করতেন। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ, এই আল্লাহ, হে আল্লাহ, এই আল্লাহ নাগো বলে ধৈর্য ধারণ করতেন। এই ঘটনা দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি বুঝতে পারলেন বেলালের এই কষ্ট থেকে মুক্তি দিতে হলে কিছু করতে হবে। তাই তিনি উমাইয়ার কাছে গেলেন এবং বললেন, তুমি বেলালকে কত টাকা দিলে মুক্তি দিবে? তোমা কি ভাগে আতে আজীবন এর চেয়ে আগে? উমাইয়া উচ্চমূল্য চাইলেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কথায় তা মেনে নিলেন। তিনি বেলালের জন্য নিজের সম্পদ দিয়ে তাকে কিনে নিয়ে মুক্ত করে দিলেন। এই ঘটনা প্রমাণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলামের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা। তিনি শুধু একজন সাহাবীই ছিলেন না, বরং মানবতার জন্য আদর্শ এক ব্যক্তি ছিলেন। সাহাবীদের জীবনের এই ধরনের ঘটনা আমাদেরকে মানবতার জীবনের শিক্ষা দেয়।